Hello, good morning. এটা হলো সরস্বতী পুজোর দিনের সকাল। এখন বাজে সকাল 7:30। আমি আরো অনেক আগে উঠতে চেয়েছিলাম, বাট প্রচন্ড ঠান্ডা। আমার স্নান অলরেডি কমপ্লিট। এখন আমি যাব আমাদের স্কুলে, যেখানে আমি পড়াই। এমনি নর্মাল একটা শাড়ি পরে এখন আমি যাব। অঞ্জলি দিয়ে এসে তারপরে যে স্পেশালি আমি সরস্বতী পুজোর জন্য শাড়িটা নিয়েছি সেটা পরে আমি পরে বেরোবো ভাবছি, কারণ এত সকালে যদি আমি মেকআপ করি তাহলে আমার একদিন ভালো লাগছে না এত সকালে মেকআপ, এত মেকআপ করতে। তো চলো আগে যাওয়া যাক। তো তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, 8টা বেজে গেছে, আর আমার 7টার মধ্যে যাওয়ার কথা ছিল।
কে জানে তোমাকে ছাড়া এ আকাশ সাজে না সহজে তো
স্কুলে এসে দেখি পুজোর জোগাড় এখনও হয়নি, আর ব্রাহ্মণ এসে একবার ঘুরে গেছে, তাই সবাই মিলে একটু তাড়াতাড়ি করছিলাম। আর এখানে আমার পাপাও চলে এসেছে, আর ওকে আজকে হলুদ পাঞ্জাবি পরে এত সুন্দর লাগছিল, দেখতে দেখতে দেখো কত বড় হয়ে গেল।
সারাটা দিন ঘিরে আছো তুমি এত রঙিন হয়নি
আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে যাচ্ছি শাড়িটা চেঞ্জ করতে, আরেকটা শাড়ি পরবো। তো এখন বাজে সকাল 10:30। দেখি কখন যেতে পারি, রেডি কখন হই। এখনও প্রসাদ খাওয়া হয়নি, জাস্ট ফল প্রসাদটা খেয়েছি। তো এবার আবার স্কুলে গিয়ে প্রসাদটা খাবো।
2,000 years later.
High, এটা হচ্ছে আমার সরস্বতী পুজোর লুক। কেমন লাগছে আমাকে? তো আমি এখন রেডি হয়ে গেছি। এখন হয়তো 11টা বেজে গেছে, 11:30। এবার যাব আমাদের স্কুলে। এখনও ভোগ খাওয়া হয়নি। তো সরস্বতী পুজোর দিন, মানে পুজোর দিন খিচুড়ি প্রসাদ না খেলে তো হবেই না, আমার ফেভারেট। তো এবার আমি স্কুলে যাব, স্কুলে গিয়ে খিচুড়ি প্রসাদ খাবো, খেয়ে তারপরে দেখি কোথায় ঘুরতে বেরোনো যায়। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো, আর সুন্দরই লাগছে। চলো let's go for Saraswati Puja. বলতে বলতে সরস্বতী পুজো চলে এলো। এই তো মনে হলো সেদিন সরস্বতী পুজোতে ঘুরে এলাম, আজকে আবার আমি সরস্বতী পুজো যাওয়ার জন্য বেরোলাম। মানে বিশ্বাসই হচ্ছে না যে সরস্বতী পুজোতে যাচ্ছি।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ তোলা রঙেতে
এই যে আরেকজনের সাথে দেখা হয়ে গেল। আয়সা বলবে কি আমাকে, তোকে তো সেই সুন্দর লাগছে, তোকে তো সেই সুন্দর লাগছে।
আমারে কয়া দিছে এটা কওয়ার জন্য, তাই আমি কইলাম হ্যাঁ ভালো লাগছে তো।
লাগে
ধারা
নে আয় আয় ভাই, তোরই বয়ফ্রেন্ড আছে আর কারো নাই। যে আমাদের হিটলিট চলে এসেছে, যাকে আমি খুঁজেই পাচ্ছি না, বয়ফ্রেন্ডের ভিড়ে হারায় গেছি ও। মানে এত কতবার ফোন করছি ভাই তোরে, খালি জানিস খালি ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, মানে আমার ফোনটাই তোলে না ও।
অনেকবার তো ব্যস্ত তো থাকবেই, নতুন নতুন
মানে এতটা ব্যস্ত কি হয়েছে, নতুন কাউকে পাইছিস নাকি? না ওইটাই।
এই ওটা কি ধরনের কথা বলিস?
কি হয়েছে?
দেখো আলাদাই ব্যাপার।
পরে কথা হচ্ছে।
দেখো দেখো কেমন আমাকে তো দেখালি না একবার, আমি নিজের মুখ নিজেই দেখাচ্ছি।
ও দেখাবো তুই।
এই যে saraswati পুজোর দিন বিয়ে, তুইও saraswati পুজোর দিন বিয়ে করিস।
না
আমি করবো না মরে গেলেও।
তাই কপালে।
সেম, আমারও বিয়ে হবে না।
কবি না।
কি ধরনের কথা কস?
না না শোন না শোন, আমি যেগুলো বলি ওগুলো আমার ওরকম নজর দিয়ে না,
হ্যাঁ, ওরকম নজরে লাগে না। ও বলবে কেন আমি মোটা হয়েছি? আমি চাই মোটা হইতে।
আমি ওরকম নজরে বলি নাই শুনটু মুন্টু।
ওই আর কি হালকার মধ্যে বলছে, কোনো ব্যাপার না।
না, আমার কোনো নজর টজর দিয়ে বলি নাই। আমি যতই বলি আমারটা তোমার লাগবে না, বুঝেছো?
মানে ও হিংসামি করে দেয় না, ও ভালোভাবে দেয়।
হ্যাঁ,
আমাকে ভাই একটু জল খাওয়ারে, তোদের স্কুলে আসছি, ঠিক আছে একটু জল খাওয়া, মরে যাবো তো এখন।
জল খাওয়া। হ্যাঁ, জল
সত্যি মরে যাবো এখন। খিচুড়ি খাই আসছি এখনো, মানে একটু জল খাইছি, বেশি খাই নাই।
আমি আমারও খুব জল তেষ্টা পাইছে।
তোমার বেটা। আমরা আবারও খিচুড়ি খেতে বসে পড়েছি, এটা দিয়ে দুবার হলো। আজকে সারাদিন শুধু খিচুড়ি খাবো
আর কতবার খেতে চাস?
অনেকবার। ফেভারিট আমার স্টুডেন্ট। এদিকে এদিকে আমার স্টুডেন্ট লজ্জা পাচ্ছে তো, সেই খিদে পাইছিল।
হ্যাঁ,
খা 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 তুই খা।
তুই দুইবার খাইছিস, আমি একবারও না।
হ্যালো, এই মাত্র আসলাম তো, এখনো ঘুরিনি ভালো করে।
এই যে এটা আমার স্টুডেন্ট।
কিছু বলে দাও,
বলো
বলো। হ্যাঁ, লজ্জা পায়।
আমার স্টুডেন্টের আইডি আছে।
হ্যাঁ, আইডির নামটা বলে দাও।
তোমার আইডির নামটা বলো। আমার থেকে ভালো পোস্ট দেয়, আমার থেকে ভালো ভিডিও করে, আমার ফেভারিট স্টুডেন্ট, আমাকে খুব ভালোবাসে। ভালোবাসে তো? ও আমাকে সে ওইদিকে তাকায় বলো,
আর লজ্জা পাচ্ছে, আর লজ্জা পাচ্ছে।
হাই করে দাও। তুমি যেভাবে ব্লগ করো ওইভাবে একটু বলো।
ও ব্লগ করে?
আমার মোবাইল নিয়ে ব্লগ করে। হাই বন্ধুরা, আমি দেখো এরকম আছি।
আচ্ছা আচ্ছা, স্যারদের বলে দিব এবার।
সুন্দর লাগছে তোমার শাড়িটা কিন্তু সেই সুন্দর হয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
সত্যি সুন্দর হয়েছে শাড়িটা। মেখলা না? ভালো হয়েছে, মেখলার মতো করে তো পরো নাই। আমরা এই স্কুল থেকে বেরিয়ে পড়লাম, এবার আমরা সামনের আরেকটা স্কুলে যাচ্ছি, ওখানে আমরা সিঙ্গেল, because আমরা দুজনেই সিঙ্গেল।
যেমন শুক্তির বুকে তেমনি আমাতে তুমি,
যে তুই এসে এত ছেলে দেখতে পাচ্ছিস, তোর কেমন লাগছে? মানে আমি তোকে ছেলে দেখার সুযোগ করে দিলাম, তোর কেমন লাগছে?
দিল
গার্ডেন গার্ডেন
আমাদেরকে কেউ দেখবে না ভাই, চিন্তা করিস না, আমাদেরকে কেউ দেখবে না।
দেখবে দেখবে, অবশ্যই দেখবে।
শুধু তুমি।
মানে আমরা এতটাই বয়স্ক হয়ে গেছি যে আমাদের ব্যাচের বা আমাদের জেনারেশনের একটা স্টুডেন্টও নেই, বা একটা আমাদের বন্ধু বান্ধব কেউ নেই।
তোরা কারো
সবার বিয়ে হয়ে গেছে, সবার বাচ্চা হয়ে গেছে, সবাই আলাদা, মানে সবাই বুড়ো হয়ে গেছে, কারো আর কোনো ইচ্ছা ফুর্তি কিছু নেই। এবার শুধু তুমি আর এখনো একটা বন্ধু বান্ধব কাউকে দেখতে পেলাম না।
আমাদের অবস্থা।
কয়েকজন আসতে পারবে না, তাদের হচ্ছে বাচ্চা হবে, বেবি হবে। আর কিছুজন মানে কি বলবো, তাদের আর ইচ্ছাই করে না, আমরা এত বড় হয়ে গেছি। কিছু বলতে চাস এই ব্যাপারে?
ওটাই ভাবছি, চারিদিকে শুধু অচেনা লোক, কোনো ফ্রেন্ড সার্কেলের কেউ নাই।
সত্যি আমরা তাহলে ভাব আমরা কত বড় হয়ে গেছি, আমাদের জেনারেশনের কোনো বাচ্চা কাচ্চাই নাই, সব বোন ফোন সব আশেপাশে।
এমনি
আমরা এখন চলে এসেছি খাবারের দোকানে, আরো অনেক কিছু খেয়েছি সেগুলো দেখানো হয়নি।
হয়নি,
তো এবার স্বপ্নার কাছ থেকে যা ইচ্ছে আমি তাই খাবো।
আমার কাছ থেকে খাবে।
কি খাবি বল? ও আমাকে বলতেছে কি খাবি, আমি বলছি কি খাবি আবার কি, সব অর্ডার কর, আমি সব খাবো। I am foodie lover.
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
বল কি খাবি?
চাউমিন, মোমো, এইখানে কি কি আছে?
চাউমিন আছে, মোমো আছে, চিকেন পকোড়া আছে, রোল আছে।
রোল আছে।
রোলটা আমি খাবো না, আমার চাউমিন, মোমো আর চিকেন পকোড়া খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে, ঠিক আছে,
অলরেডি ফুচকা আর মাখা খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, আমরা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণে ঢেউ তুলে গান শুনি।